মামা, আজকে দুপুরবেলা মুগ ডাল রান্না করবে?
হ্যাঁ রে, অনেক দিন হলো মুগ ডালগুলো নিয়ে এসছে, মাছের মাথা তো নেই, ভাবছি কিভাবে রান্নাটা করব।
মাছের মাথা দিতে হবে না, কাটা খুঁটে খেতে ভালো লাগে না। তার থেকে পাতলা করে মুগ ডাল করো, সেটা করো।
ঠিক বলেছিস তো, তাহলে সেটাই করি। প্রথমেই মুগ ডালগুলো হালকা ভেজে নেব। যখন দেখব খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন বুঝবো ডালটা ভাজা হয়ে গেছে। এবার ডালগুলো ভালো করে ধুয়ে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নেব। ডালগুলো 70% সেদ্ধ করে নিয়ে একটা কড়াইতে 50 ml সর্ষের তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা থেতো করা রসুনের কোয়া। রসুনের কোয়াটা দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ জল। ডালটা একটু পাতলাই করেছি, ওই জন্য জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এরপর 5 মিনিট মতন ফুটিয়ে নিলেই তৈরি পাতলা মুগ ডাল।